বন্ধুরা, Ghoroya Ghorkanya সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি করব হাঁসের ডিমের কারি। তা আমি এখানে 4টে হাঁসের ডিম নিয়ে নিয়েছি, কিছু পরিমাণ আলু নিয়ে নিয়েছি, এখানে পেঁয়াজ বাটা আর রসুন, আদা এবং কাঁচা লঙ্কা বাটা আর টমেটো বাটা আর কিছু শুকনো লঙ্কা শুকনো মশলা লাগবে, সেটা আমি করতে করতে দেখিয়ে দেবো। বন্ধুরা, আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, হালকা গরম হয়েছে। এবার আমি ডিমগুলো একটু হালকা করে ভেজে নেব। এই ডিমের মধ্যে আমি একটু নুন দিয়ে দেবো, একদম এক চিমটে, আর একটুখানি হলুদ দিয়ে দেবো। এবার এটাকে হালকা করে ভেজে নেব। বন্ধুরা, এই যে আমার ডিমটা ভাজা হয়ে গেছে। এখন আমি কড়াইয়ে আলু বসিয়ে দিয়েছি। আলুর মধ্যে একটু নুন হলুদ দিয়ে দিয়েছি, একটু ভাজা ভাজা করে নেব, হালকা করে ভেজে নেব। ভেজে নিয়ে আমি এখন ঢেকে দেবো ভাজার জন্য। বন্ধুরা, আমার আলু আর ডিম ভাজা হয়ে গেছে। এখন আমি কড়াইয়ে আর একটু তেল দিয়ে দিয়েছি, এখন একটু গরম মশলা দিয়ে দিলাম। এবার আমি এই পেঁয়াজ বাটাটা প্রথমে দেবো। পেঁয়াজ বাটাটা একটু কালার ধরলে তারপরে আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্টটা দেবো। পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়েছে, এখন আমি আদা, কাঁচা লঙ্কা এবং রসুন বাটাটা দিয়ে দিলাম। এর থেকে একটু কাঁচা গন্ধটা চলে গেলে আমি টমেটো অ্যাড করব। বন্ধুরা, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, এখন টমেটোটা আমি দিয়ে দিলাম এবং আমি কিছু পরিমাণ একবারে আমি লবণটা দিয়ে দিলাম যাতে টমেটোটা ভালো করে গলে যায়। এবার এটাকে আমি পুরো ঢেকে দেবো, টমেটোটা একদম গলে যাবে। এবার আমি ঢেকে দিচ্ছি। বন্ধুরা, টমেটোটা অনেকটাই গলে গেছে। এখন আমি কিছু পরিমাণ হলুদ দিয়ে দিলাম, পরিমাণ হলুদ দিয়ে দিলাম, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম এবং ঝালের জন্য লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, আর কালারের জন্য আমি একটু রেড চিলি পাউডার 1 চামচ দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নাড়িয়ে যাতে পুড়ে না যায় সেজন্য আমি একটুখানি জল দিয়ে ঢেকে দেবো মশলাটা কষার জন্য। একদম এবার আমি ঢেকে দেবো। বন্ধুরা, আমি আলুটাও দিয়ে দিলাম। এবার মশলা এবং আলু একদম ভালো করে কষে যাবে, আলুর মধ্যে মশলার গন্ধটা চলে যাবে। এইভাবে এবার আমি যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ আমি ঢেকে রেখে দেবো। বন্ধুরা, ঢাকনাটা খুলে দেখছি তেলও উপরে উঠে এসছে, মশলাটাও কষে গেছে, যে পোড়া লেগে যাচ্ছে, আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে, আলুটা গলে যাচ্ছে। এবার আমি অল্প পরিমাণে, একদম অল্প কষা কষা করব, অল্প পরিমাণে আমি জল দিয়ে দেবো।
আর ঢেকে দেবো না, একটু ফুটে উঠলে ডিমটা দিয়ে দেবো। বন্ধুরা, আমার এই ডিমের কষা হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে ঢেকে দিলাম। বন্ধুরা, আমার এই হাঁসের ডিমের কষা হয়ে গেছে। দেখুন কালারটাও কত সুন্দর হয়েছে। বন্ধুরা, আপনাদের যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন। বন্ধুরা, সবসময় ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আজকের মতো শেষ করছি। আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন।